পলিটেকনিক ইনস্টিটিউটের ক্রাফট ইনস্ট্রাক্টরদের করা রিট বাতিল ও যৌক্তিক দাবি পূরণে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। এ উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি ঝিনাইদহ মাগুরা মহাসড়ক ঘুরে কেন্দ্রীয় বাস টার্মিনালে গিয়ে শেষ হয় এবং একই স্থানে বিক্ষোভ সমাবেশ করে তারা। বিক্ষোভ সমাবেশে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবিলম্বে ইনস্ট্রাক্টরদের 30% প্রমোশন কোটা বাতিল, জুনিয়র ইনস্ট্রাক্টর টেক পদের শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক ডিপ্লোমা, প্রকৌশল, ক্রাফট ইনস্ট্রাক্টর সহ দেশের কারিগরি সকল পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ, পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের জন্য সকল বিভাগীয় শহরগুলোতে প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন এবং ডিপ্লোমা প্রকৌশলদের জন্য প্রাইভেট সেক্টরে সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণ করতে ৫ দফা দাবি আদায়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী আলামিন, তৌফিক হাসান সহ অন্যান্যরা। সে সময় বক্তারা বলেন, আমাদের ৫ দফা যৌক্তিক দাবি অনতিবিলম্বে মেনে নিতে হবে এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করা হলো। নিউজ ডেস্ক, আমার দেশ আমার কথা।
আমরা কোনো বৈষম্য চাই না, আমরাও চাই তারা প্রমোশন পাক, কিন্তু তারা ল্যাব সহকারী ল্যাব পরিষ্কার করার জন্য সেইভাবে তারা প্রমোশন নিক, তারা ফার্স্ট ক্লাস পর্যন্ত নিক, আমাদের সমস্যা নাই। কিন্তু
আমাদের দাবি হচ্ছে তারা যদি আমাদের পলিটেকনিকে এসে চাকরি করে তাহলে আমাদেরকেও ডিপ্লোমা শেষ করে, জেনারেল ডিপ্লোমা শেষ করে প্রাইমারি স্কুলে চাকরি নিয়োগ দিতে হবে।
আছে এসএসসি পাশ করে আমাদের পলিটেকনিকে তারা আছে ক্লাব 13 গ্রেড থেকে দশম গ্রেডে তারা দাবি করে, তারা আছে ক্লাব মামা থেকে তারা মাস্টার হতে চায়।